আসসালামু আলাইকুম। কোয়েল পাখি ডিম থেকে বাচ্চা বের হওয়ার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজটি রয়েছে সেটি হচ্ছে বাচ্চা ব্রুডিং করা। আপনি যদি সঠিক নিয়মে বাচ্চা ব্রুডিং করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার একটি বাচ্চাও মারা যাবে না। ব্রুডিং করার সময় প্রত্যেকটি ধাপই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন তাপমাত্রা কন্ট্রোল করা, সঠিক নিয়মে ওষুধ দেওয়া, তারপরে নিয়ম অনুসারে ভ্যাকসিন করা। অনেকে বাচ্চা ব্রুডিং করার জন্য তুষ ব্যবহার করে। আমার অল্প বাচ্চা, তার জন্য আমি এই যে ককশিটের বক্সের ভিতরে কাপড় দিয়ে দিয়েছি। যেমন কাপড়টা আজকে দুই দিন হয়েছে, কাপড়টা নোংরা হয়ে গেছে, আজকে কাপড়টা চেঞ্জ করে দেবো। কাপড়টা যদি না চেঞ্জ করে দেই, এই বাচ্চার মলমূত্র থেকে গ্যাস হবে, গ্যাস হওয়ার ফলে বাচ্চার চোখ কানা হয়ে যাবে বা আনুষঙ্গিক অনেক রোগ জীবাণু থাকতে পারে। তাই আমি বাচ্চাগুলো আমার ব্রুডার থেকে সরিয়ে অন্য জায়গায় দিয়ে দিচ্ছি। বাচ্চাগুলো গুনে নিচ্ছিলাম, কারণ বাচ্চা ফোটার পরে আমার বাচ্চাগুলো গোনা হয়নি, তাই দেখলাম যে কতগুলো বাচ্চা ফুটেছে। আমি একশো ডিম বসিয়েছিলাম, আমার ভুলের কারণে, আমার নিজের ভুলের কারণে বাচ্চা একশো ডিমের ভিতরে আমি সাতষট্টিটি বাচ্চা পেয়েছি। যদি আমার তখন যদি সামান্য ভুলটা না হতো তাহলে ইনশাল্লাহ আমার একশো ডিমে নব্বইটি বাচ্চা ফুটতো। এখন আমি কাপড়টা সরিয়ে নিয়ে ওই জায়গায় সালার বস্তা দিয়ে দিলাম, কারণ সালার বস্তাও বাচ্চার মলমূত্র শোষণ করতে পারে। আমি এই ট্রেডার ভিতরে বাচ্চাগুলোকে খেতে দিই। এই ট্রেডার ভিতরে মলমূত্র পরে সকালে এবং বিকালে আমি দুই টাইম করে পরিষ্কার করে দিই, যাতে এই ময়লাগুলো সেই বাচ্চা খেয়ে অসুস্থ না হয়ে যায়। যদি বাচ্চা অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে, তাই আমি এগুলা সকাল বিকাল দুই টাইম করে পরিষ্কার করে দিই। এখন আমার ব্লেন্ডার করা খাদ্য যেগুলো আছে ব্লেন্ডার করে রাখছিলাম, সেগুলো এখন খেতে দিব। আমি খাবার হিসাবে এগুলোকে দিয়েছি ব্রয়লার স্টার্টার। আর ব্রয়লার স্টার্টার সরাসরি এগুলোকে দেওয়া যায় না, যেহেতু বাচ্চাগুলো অনেক ছোটো, তাই এই সরাসরি এই ফিড তারা খেতে পারবে না। তাই যার যেমন সুবিধা, কেউ এগুলোকে পিষে নেয়, তা আমি এগুলোকে ব্লেন্ডার করে ছোটো করে নিয়েছি। এখন এগুলোকে একটা একটা করে ছেড়ে দিব এই পরিষ্কার জায়গায়। আগে তো নোংরা জায়গায় ছিল, নোংরা জায়গায় থাকলে অসুস্থ হয়ে যাবে, তার জন্য আমি পরিষ্কার জায়গায় দিয়ে দিলাম। আগের বার গণনা করে ওঠানো হয়েছিল, তার জন্য একটা একটা করে উঠাইছিলাম। এখন আর গণনা করবো না, তাই আমি একেবারে সবগুলো ধরে ধরে দিয়ে দিই। এই মুহূর্তে আমি এগুলোর জন্য ওষুধ হিসাবে দিচ্ছি সকাল থেকে দুপুর পর্যন্ত দিচ্ছি লাইসোভিট, দুপুর থেকে রাত পর্যন্ত দিচ্ছি থায়াবিন, এবং রাত থেকে সকাল পর্যন্ত সাদা পানি চলছে। এইগুলো তিন দিন চলার পরে পরবর্তীতে আমরা ওষুধ চেঞ্জ করে দিব। তিন দিনে একটা ভ্যাকসিন করব, সাত দিনে একটা ভ্যাকসিন করে দিব এই বাচ্চার সুবিধার্থে, যাতে এগুলোকে কোনো রোগ জীবাণু এগুলোকে অ্যাটাক না করতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা অনেক সুন্দর, অনেক ঝরঝরা হয়েছে। আপনারা যদি এই নিয়মে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করে থাকেন, আপনাদের বাচ্চা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।